মাই মাই বিসমিল্লাহ কইছ করো কেন?
1, 3, 4, 7,
আসসালামু আলাইকুম, welcome back to my another blog.
কি হয়েছে, টায়ার্ড হয়ে গেছো?
যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
জামা পরতে হয় না? এটা কার জামা?
আমাদের বাসায় মোটামুটি সবাই অসুস্থ, তাই সকলের কাছে দোয়া কামনা করছি যেন আল্লাহ খুব তাড়াতাড়ি আমাদেরকে সুস্থতা দান করে।
জামা পরতে হয় না? মাই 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 জামা।
একাধিক দুষ্ট বাচ্চা ঘরে থাকলে যে কি অবস্থা হয় তার কিছুটা নমুনা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন তারা কি করে।
খেলতে খেলতে টায়ার্ড হয়ে গেছো? দেখি ঘাম দিয়ে কি অবস্থা। এই কিচেনে কি করো?
9.
কিচেনে কি করো?
I'm gonna
তুমি কি টায়ার্ড হয়ে গেছো?
Yes, yes, yes.
এই জ্বর নিয়ে যে এত দুষ্টামি করতেছো, হ্যাঁ? আবার জ্বর উঠবে না? মামার আবার জ্বর উঠবে দেখো। মামা কথা শুনে না, একটুখানি জ্বর সারতে দেখি।
My
তোমার প্যান্টের পকেট বের হয়ে গেছে কেন?
it is.
ওই যে দেখো বেবির ঘুম ভেঙে গেছে। আবার দুষ্টামি করা শুরু করছো? সাবির কি করো তুমি ওখানে? তোমার না জ্বর, তুমি দুষ্টামি করতেছো কেন? আবার জ্বর উঠবে না? রেস্ট নাও। যাই হোক, খেলাধুলা শেষ করার পর দুজনকেই গোসল করানো হয়েছে। তো আমার ছোট বোন আমার ছোট ভাইকে খাওয়াই দিচ্ছিল আরেক ঘরে, এখানে আমি আমার ছেলেকে নিয়ে আসছি। দুজনকে একসাথে বসে খাওয়ানো ইম্পসিবল, একসাথে যদি খাওয়াতে যাই তাহলে আবার দুজনের যুদ্ধ লেগে যাবে। তো আমি আমার ঘরে আমার ছেলেকে নিয়ে খাওয়ানো শুরু করলাম, ওদিকে আমার ভাই খাচ্ছে। তো এই যে খাওয়ার সময় যে কত রকম তাল বাহানা করে, কতক্ষণ ধরে যে সে খাবার খাবে তা বলার বাহিরে। খাওয়ার মাঝখানে একটা না একটা বাহানা সে লাগাই রাখবে। তো বলতেছিল যে ঝাল লাগতেছে, আর একটু পরে পরে পানি খাচ্ছে, ঝাল লাগছে আর পানি খাচ্ছে, এরকম করতেছে। একবার খাইতে না খাইতেই বলতেছে ঝাল লাগে। তো এইভাবে সারাটা দিন চলে যায় ওদের দুষ্টামিতে। দুজন একসাথে দুষ্টামি করে এত পরিমাণে সারাটা দিন চিল্লাচিল্লি করে, সারাটা দিন খেলাধুলা করে, এ ওরে মারতেছে, এ ওরে ধরতেছে, কি একটা অবস্থা। তো ভিডিও তো প্রথম থেকে ওরকমভাবে ক্লিপ নেওয়া হয় নাই, ওরা অনেকক্ষণ যাবত দুষ্টামি করতেছিল। তো দুষ্টামি করতে করতে টায়ার্ড হয়ে বসে গিয়েছে, তখন যে কিছুটা ক্লিপ নেওয়া হয়েছিল। তো অবশ্যই আপনারা দেখতে চাইলে ওদের দুষ্টামির ভিডিও আমি আরও বেশি বেশি পোস্ট করব। এই যে আবারও ভাত না খেতেই পানি নিয়ে শুরু করছে খাওয়া। এদিকে আমার ছোট বাবা ঘুমাচ্ছিল, তো ও চেষ্টা করতেছিল কিভাবে ওকে উঠাই দেওয়া যায়, ওকে উঠাই দিতে পারলে ওর খাওয়া লাগবে না, ওকে ধরতে চলে যাব। তাই ও একটু পরে পরে ওর দিকে বলতেছিল বেবি উঠো, বেবি উঠো, এরকম করতেছিল। তো ওকে খাওয়ানোর পর আমি নিজে খাওয়ার জন্য চলে আসলাম। এখান থেকে আমি দেখি কি কি রান্না করছে, আমি নিজেও জানি না। বাবুর জন্য শুধু একটুখানি খাবার নিয়ে গেছিলাম ডাল দিয়ে, তো এখন আমি খাবো। তো একে একে সব কিছুই নিয়ে নিব। এখানে আম্মু কি কি করছে দেখি। এখানে কাঁঠালের বীজ ভর্তা করছে। কাঁঠালের বীজ ভর্তাটা ভয়েস ওভার দেওয়ার সময় মনে হচ্ছিল যে আবার খাই, এতটা টেস্টি হয়েছিল যা বলার বাহিরে। তো আপনারা যদি চান আমাদের রেসিপি চ্যানেলে কাঁঠালের বীজ ভর্তাটা আমরা আপলোড করতে পারবো। তো যারা যারা এভাবে করে বীজ ভর্তা রেসিপি চাচ্ছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর এখানে ছিল পটল ভাজা, পটল ভাজাটাও অনেক টেস্টি হয়েছিল। তারপরে ছিল গরুর মাংস। তো গরুর মাংসটাও আম্মু রান্না করে একটু ভাজা ভাজা করছিল, যেহেতু কুরবানির গোস্ত একটু ভাজা ভাজাই মজা লাগে। তো যাই হোক, আজকের সবগুলো আইটেমই খুব মজা হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তো কোনটা রেখে কোনটা খাবো এটা নিয়েই আমরা সবাই কনফিউজড হয়ে গেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া চলছে। এদিকে আমার ভাঙা কণ্ঠের জন্য সবাই মাফ করবেন, ঠান্ডা লাগছে যার কারণে ভয়েস এরকম শোনা যাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলায় ঘুমানোর পর আমার ছেলেকে নিয়ে পড়তে বসানোর জন্য ট্রাই করছি।
বাবা, আমরা পড়ালেখা করি এখন, ওকে?
1, 3, 4, 5, 6, 7,
তো আপনারা দেখতে থাকুন ওর পড়ার কি স্টাইল। ওকে পড়তে বসাইলে ওর শরীরে 101 ডিগ্রি জ্বর চলে আসে।
হ্যাঁ, এটা কি পড়ালেখা হইলো?
দেখুন সে কিভাবে পড়ালেখা করে।
এখানে বসো। আচ্ছা বলো, আলিফ,
1, 3, Alif, 2, 3, Alif, I.
তোমার কি পড়ালেখা করার ইচ্ছা নাই?
Baba, 2,
তোমার কি পড়ালেখা করতে ভালো লাগে না?
follow,
ভালো লাগে, তাহলে পড়ালেখা করো না কেন? দুষ্টামি করো কেন?
1, 3, 4, 7, 8.
এটা কি হইলো? তোমার পচা দাঁতগুলা কই দেখি? এগুলা পচা দাঁত?
That's good,
brush করছো তুমি?
Yes.